সাইদি সাহেবকে গ্রেপ্তার করে মেরে ফেলল, দীর্ঘদিন পর্যন্ত জেলে রাখলো, দমাতে পেরেছে? শেষ পর্যন্ত মারা যাওয়ার পরে জানাজা ঢাকায় হতে দেয় নাই। কেন দেয় নাই আপনারা জানেন না? সরকারের গোয়েন্দা রিপোর্ট ছিল, জীবিত সাইদির চেয়ে মরা সাইদি লক্ষ কোটি গুণ শক্তি নিয়ে ঢাকায় যদি বের হতে পারে, তার জানাজার নামাজ থেকেই ওই সরকারের পতনের ঘন্টা বেজে যেত। সেজন্য মরা সাইদিকে ভয় পেয়েছে জীবন্ত সাইদের চেয়ে বেশি। জসিমউদ্দিন রহমানীকে আটকে রাখা হলো, দীর্ঘ এগারো বছর ষোলো দিন আটকে রাখা হলো। যেই সকল মামলা, সব মামলার যে সাজা আছে তার চেয়ে বেশি দিন জেলে থাকা হয়ে গেছে। কেমনে আটকে রাখবে? জামিন দিল, বাধ্য। গেট থেকে আবার নিয়ে গেল, গুম করে প্রচার করতে লাগলো, সে বের হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আর কিছু পত্রিকা আছে, আপনারা জানেন বিগত সরকারের সময় যেই পত্রিকাগুলো সবচেয়ে বেশি সরকারের দালালি করেছে, যাদের মাধ্যমে এদেশের কণ্ঠগুলো সব বন্ধ হয়েছিল, কিছু সোশ্যাল মিডিয়ায় কাজ যারা করে তারা এদেশে আন্দোলনকে চাঙ্গা করে রেখেছিল। আমার বলতে দ্বিধা নেই, পিনাকি ভট্টাচার্য নামে একজন হিন্দু লেখক, হিন্দু ব্লগার, আমাকে যখন জেলখানায় বসে জিজ্ঞেস করত আমরা কোন হুজুরের লেকচার শুনবো, আমি পরিষ্কার বলতাম তোমরা পিনাকি ভট্টাচার্য হুজুরের লেকচার শোনো। কারণ কি, আপনারা তার লেকচারগুলো শুনে দেখেন। ইলিয়াস হোসেন নামে আরেকজন সাংবাদিক, তাদের লেকচার শোনো, যাদের দুঃসাহসিক অবদানের কারণে এই সরকার ক্ষমতায় আসলো, যাদের কারণে এদেশে আন্দোলন হলো, তাদের আজ কোনো ভূমিকা নেই। আর যারা আওয়ামী লীগ সরকারের সময় সরকারের দালালি করেছে, তাদের পক্ষে গুণগান করেছে, তাদেরকে দিয়ে এখন সরকার গঠন করা হচ্ছে, তাদের পরামর্শে দেশ চালানো হচ্ছে। এই জন্য মনে রাখতে হবে, আমি সরকারকে স্পষ্ট বলতে চাই, আমাদেরকে জেলে ঢুকানোর ভয় দেখায় লাভ নাই, জেল তো আমরা দেখে এসেছি। कत्ल करना है तो कर ले आशिक़ दिलदार को, हम शिकायत जा करेंगे कातिबे तकदीर को। इस गर्ज से जो मक्तल में गया वो सुबह शाम सलामत रहती है, ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। জানের কোনো পরোয়া নেই।
সুতরাং এখনো সময় আছে, এই দালাল সাংবাদিকদেরকে গ্রেপ্তার করে তার জায়গায় যেই সাংবাদিকরা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, যাদের কথায় জাগরণ তৈরি হয়েছে, সেই সাংবাদিকদেরকে দেশে এনে তাদেরকে যথাযথ মূল্যায়ন করে তাদেরকে যথাযথ জায়গায় বসিয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হোক। ইনশাআল্লাহ এদেশের কোনো ইঁদুর বাদর, কোনো ইসকনের সাহস হবে না এদেশের দিকে আঙ্গুল তাক করা। আমি আমার ভাইদেরকে বলবো, দীর্ঘ লেকচার আমি দেবো না, এখন অল্প সময় শেষ করে দিচ্ছি। আমাদের কর্মসূচি হলো এই, এই বাংলাদেশের ভিতরে যেরকম একটা জাগরণ হয়ে গেল, এটা আমাদের শিক্ষা দিয়েছে, আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে একটা বিপ্লব তৈরি করতে হয়। আমাদের কাজ হচ্ছে এখন এদেশের প্রত্যেকটা মানুষের মুখের অন্তরের ভিতরে তাওহীদের বীজ রোপণ করে দেওয়া, ইমানের চেতনা তৈরি করে দেওয়া, আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা তৈরি করে দেওয়া, এবং তার বিরুদ্ধে যারা কাজ করে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, এবং গ্রামে গঞ্জে সব জায়গার থেকে একটা বিপ্লব তৈরি করা। সেই বিপ্লব করতে গিয়ে বাধা আসবে। কবি ইকবাল বলেছেন, ফির তুঝে একবার করনি হ্যায় জাহাঁ কে রাহবরি, উঠ খুদা কে নাম লেকর ফির আলম বরদারে বান। হে যুবকেরা, আবার তোমাদেরকে বিশ্বের নেতৃত্বের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। জেনে রাখো, তোমরা খালিদ বিন ওয়ালিদ, মুহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদের উত্তরসূরি। তোমরা কোনো শিয়ালের বাচ্চা নও, তোমরা বানরের বাচ্চাও নও। দেখেন না বিগত সরকার চাইছিল কি, সব বানরের বাচ্চা বানিয়ে জঙ্গলে নীরবে থাকো আর ওনারা দেশ পরিচালনা করবেন। বানরের বাচ্চা আমরা না, বানরের বাচ্চা তোরা। এটা কোরআনই আছে। আর বলতে গেলে আবার আরেক দিক যেতে হচ্ছে। কোরআনে স্পষ্ট আয়াত আছে, আজ বানরের বাচ্চা ঠিকই আছে, দলিল নেবেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা বলছেন আর রহমান কার নাম? আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন, উল্টো হয়ে গেল না? আমরা তো দেখি দুনিয়াতে সৃষ্টি হয়েছি আমরা আগে, তারপরে মক্তবে গিয়ে হুজুরের পিট্টি খেয়েছি, কোরআন শিখেছি। ও রব্বুল আলামিন, তুমি উল্টা কেন বললে? আল্লাহ বলছেন না, উল্টা বলি নাই। ওই যে দেখো না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হয়, পহেলা বৈশাখ আসলে বাঘের মুখোশ, ভল্লুকের মুখোশ, ভুতুম পেঁচার মুখোশ ইত্যাদি পরে তারা উল্লু বল্লু বাদর হয়ে বের হয়ে আসে। ওরা শিখাচ্ছে যে আমরা যত বড় শিক্ষিত হই আমরা আসলে মানুষ না। কোরআন বলছে আর রহমান আল্লামাল কোরআন, কেন মানুষ নয়? যদিও তুমি সৃষ্টি হয়েছো আগে, কিন্তু যদি তুমি কোরআন শিক্ষা না করো, কোরআনের আলো তোমার জ্ঞানের সামনে না জ্বলে, অতক্ষণ পর্যন্ত তুমি যত শিক্ষিত হও, যত বড় ডিগ্রিধারী হও, তুমি উল্লু হতে পারে, ভল্লু হতে পারো, বাঘ ভল্লুক হতে পারো, ভুতুম পেঁচা হতে পারো, তুমি মানুষ নও। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি হয়েছেন। আর যতক্ষণ পর্যন্ত কোরআন শিক্ষা না করে ততক্ষণ পর্যন্ত সে মাদুর বাচ্চা হতে পারে, সমস্যা নাই। কাজে বোঝা গেল ওরা আসলেই কি, কেন ওরা কোরআনের আলো ওদের কানে পৌঁছে নাই, ওদের জ্ঞানের চোখের সামনে জ্বলে নাই। অবশ্য এখন আর সে পরিবেশ নেই, এখন বিশ্ববিদ্যালয়গুলোতেও ছেলেরা কোরআন পড়ে, আলেম ওলামাদের বক্তব্য শুনে এবং তাদের জ্ঞান চোখের সামনে কোরআনের আলো জ্বলেছে, যার ফলে এখন দেখা যায় যে কোনো আন্দোলনে, নাস্তিক বিরোধী আন্দোলন, হেফাজতে ইসলামের আন্দোলন, সব জায়গায় মাদ্রাসার থেকে মসজিদ থেকে যেরকম মিছিল বের হয়, ঠিক তেমনি ভাবে স্কুল থেকে, কলেজ থেকে, নটর ডেম ইউনিভার্সিটি পর্যন্ত মিছিল বের হয়, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।